গুটিক করে আট দশটা লোকজন যদি আমাকে আমাকে রাস্তাঘাটে মারধর করে, সেই জায়গায় যদি শয়ে শয়ে লোকজন চায় থাকে দেখে, সেই দেশের লোকের জনগণের জন্য কী আর রাজনীতি করবে? তাদের জন্য আমি দানটা আমি বিলিয়ে দেবো। আমি হিরো আলম সত্যের উপরে কথা বলতে কাউকে ছাড় দিতে পারি না, সে যত বড় এমপি মন্ত্রী যত বড় নেতা হোক না কেন। ভয় চিন্তা ভাবনা করলে আওয়ামী লীগ সরকার যখন মনে করেন ক্ষমতায় ছিল, সেই টাইমে হিরো আলম কিন্তু প্রতিবাদ করছে, এক চুল কিন্তু পিছু পাওয়া হয়নি। সংসদ না কি আছে, আমি তো নির্বাচনে পাশ করেছি, সংগ্রাম করে লড়েছে, আমি তো এমপির সম্মানটা তো পাবো যে হিরো আলম নির্বাচনে এমপি সম্মানটা পেয়েছে। কারণ ইশরাক ভাইকে দেশে সম্মান দেওয়া হলে আমাকে কেন দেওয়া হবে না? আমি হিরো আলম এমন রাজনীতিবিদ তৈরি হব, এমন একটা নেতা তৈরি হব যে মানুষ যেন মরার পরে একবারে বলে না হিরো আলম একটা বাংলাদেশের রাজনীতিবিদ ছিল। তা ভয় কী জিনিস আমি জানি না, কারণ আমি কাদের জন্য কাজ করবো? জনগণের জন্য। আমি রাজনীতি থেকে কেন কাম ব্যাক করলাম? আমি জনগণের জন্য মার খাই, জনগণের জন্য রাজনীতি করি। সেই যে যাদের জন্য রাজনীতি করবো, যাদের জন্য আমি জীবন দেবো, সেই দেশের জনগণ যদি আমার উপর আঘাত করে, সেই দেশের জনগণের জন্য মনে করেন আমি মনে করেন নিজের সর্বশক্তি সব ধর্মকে ধ্বংস করে দিলাম। সেই দেশের জনগণ দেখেন গুটিক করে আট দশটা লোকজন দিল আমাকে আমাকে রাস্তাঘাটে মারধর করে, সেই জায়গায় যদি শয়ে শয়ে লোকজন চায় থাকে দেখে, সেই দেশের লোকের জনগণের জন্য কী আর রাজনীতি করবে? তাদের জন্য আমি দানটা আমি বিলিয়ে দেবো। এই সব কিছু ভেবে মনে করেন না আমাকে দিয়ে মনে করেন সত্তর মনে করেন পেটে মনে করেন এখনকার মনে করেন ভাত নাই, সত্তর জয় হয় না। তাই এখন মিথ্যে যারা করতে পারবে, যারা আমাকে লুটপাট করতে পারবে, তাদের জন্য দেশ, আমাদের জন্য দেশ না।
আপনি কি এখনো সত্য কথা বলতে পারেন?
হিরো আলম আগেও সত্য কথা বলতেছে, এখনও বলতেছে। আমি তো কাউকে দেখতেছি আগে থেকে এখন পর্যন্ত কোনো কাজ কিছু হয়েছে কি না, না আমি কাউকে ছাড় দিয়ে কথা বলি না, কাউকে আমি অন্যায় করলে প্রতিবাদ করি না। হয়তো রাজনীতিতে নাই, কিন্তু তাই বলে দেশের অন্যায় অত্যাচার হবে আমি হিরো আলম চুপ করে থাকবো না, অবশ্যই কথা বলবো। আপনারা যখন গণমাধ্যমের সামনে কথা বলে, আপনারা যখন প্রশ্ন করেন এমন এমন প্রশ্ন যে প্রশ্ন মনে করেন অনেকে ভয়ে আপনি উত্তর দিবি না, তা আমি যদি মনে করেন ভয় করলাম না, তাহলে আপনাকে প্রশ্নের উত্তর দিতাম না। আমি কিন্তু মুখে রাস্তাঘাটে চলাফেরা করতাম না। আসলে এই বিষয়টাকে আপনারা সবাই জানেন যে দীর্ঘ যখন আওয়ামী লীগ আমলে যে নির্বাচনগুলো হয়েছে, সবকটা নির্বাচন কিন্তু অবৈধ ঘোষণা করা হয়েছে। তো অবৈধ নির্বাচনের টাইমে মেয়র কেন, একটা সাধারণত ইউনিয়ন পরিষদ মেম্বারের নির্বাচন থেকে শুরু করে এমপি নির্বাচন পর্যন্ত, এমপি নির্বাচন পর্যন্ত সবকটা অবৈধ নির্বাচন হয়েছে। তাহলে সেই জায়গার এতগুলো নির্বাচন বাদ দিয়ে শুধু আপনার মেয়র নির্বাচনটা বৈধ কী হিসেবে হয়? আমি এই জন্য বলেছি, সে যদি মনে করেন ইশরাক ভাইকে যদি দেওয়া হয়, তার মনে করেন অবৈধ সরকারের অধীনে নির্বাচন বৈধ হিসাবে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমিও তো লাঞ্ছিত হয়েছি, মার খেয়েছি, অনেক সংগ্রাম করেছি, লড়াই করেছি, তাহলে আমাকে কেন দেওয়া হবে না? এর মধ্যে অনেকেই আমাদের প্রশ্ন তুলেছেন এটা নিয়ে বুদ্ধিদাতা যারা আছেন যে এখন তো সংসদ নাই, তাহলে তুমি এমপি নির্বাচন কেন চাও? হ্যাঁ, আমরাও তাহলে সংসদ নাই, কিন্তু আমি যে নির্বাচন করেছিলাম এবং আমি যে সংগ্রাম করেছি এবং আমি এমপি সম্মানটা তো পাবো।
সংসদ না কি আছে, আমি তো নির্বাচনে পাশ করেছি, সংগ্রাম করে লড়েছি, আমি তো এমপির সম্মানটা তো পাবো যে হিরো আলম নির্বাচনে এমপি সম্মানটা পেয়েছে, কারণ ইশরাক ভাইকে দেশে সম্মান দেওয়া হলে আমাকে কেন দেওয়া হবে না? এই জন্য বলেছি যে সম্মান আমাকে তাহলে দিতে হবে, আমি এই জন্যই এই কথাটা বলেছি। আমি এই মুহূর্তে রাজনীতি থেকে আমি ফিরে এসেছি, আমি রাজনীতিতে এই মুহূর্তে আর কাম ব্যাক করবো না। আমি দেশের রাজনীতি ছাড়াও যে মানুষের পাশে কাজ করা যায়, আমি রাজনীতি ছাড়া মানুষের পাশে কাজ করার চেষ্টা করব। আসলে রাজনীতি জীবনটা হলো যে মানুষের একটা দায়িত্ব জীবন। আপনি রাজনীতি কাদের জন্য করবেন? দেশের জনগণের জন্য। আপনি দেশের জনগণের দায়িত্ব নিতেছেন, সেই রাজনীতিবিদটা যদি দায়িত্বশীল হয় তাহলে কিন্তু রাজনীতিবিদ একদিন হতে পারবে। হ্যাঁ, সে যদি দায়িত্ব জনগণের কথা না ভাবে, সে মনে করেন দেশ মনে করে লুটপুট করে খেতে খায়, জনগণের একদম মারে খেতে চায়, তাহলে সেই রাজনীতিবিদ হওয়ার দরকার নেই। আমি সে মনে করি আমি হিরো আলম রাজনীতিবিদ যদি কোনো বাংলাদেশে তৈরি হয়, যে আমি হিরো আলম এমন রাজনীতিবিদ তৈরি হব, এমন একটা নেতা তৈরি হব যে মানুষ যেন মরার পরে একবারে বলে না হিরো আলম একটা বাংলাদেশের রাজনীতিবিদ ছিল, সেইরকম নেতা তৈরি হতে চায়। কিন্তু এইরকম নেতা তৈরি হতে গেলে সত্যের পথে কথা বলতে হয়, সংগ্রাম করতে, লড়াই করতে হয়। আমি হিরো আলম সত্যের পথে কথা বলতে কাউকে ছাড় দিতে পারি না, সে যত বড় এমপি মন্ত্রী যত বড় নেতা হোক না কেন, এইটা আমার দোষ। মানে এই দোষটার জন্যই আমি রাজনীতি থেকে চলে আসছি, কারণ সত্যের পথে এখন ভাত নেই। এখনকার রাজনীতিবিদ বেশিরভাগ যারা রাজনীতি করে বেশিরভাগ তারা ব্যাংক ব্যালেন্স এবং তাদেরকে নিজেকে মনে করেন ফ্যামিলির চিন্তা ভাবনা করে, কিন্তু দেশের জনগণের রাজনীতি করা লোকজন এখন খুবই কম পাওয়া যায়। কিন্তু এরই মধ্যেও আমাদের ভালো মন্দ লোক এখনও দুই চারজন আছে বলে কিন্তু এখনও পৃথিবী বেঁচে আছে। এরই মধ্যে আমাদেরকে যারা লাঞ্ছিত হয়েছে এবং যারা অনেকে আমরা শিখতেও পেয়েছি যে দেশ কী হারে চালাতে হয়, রাজনীতি কীভাবে করতে হয়, দেশের জনগণকে কীভাবে ভালোবাসতে হবে, অনেকে এখন শিক্ষাও হয়ে গেছে। তাই আমরা চেষ্টা করবো সামনে এমন একটা দেশ যে রাজনীতিবিদ আমাদের জনগণের কথা বলবে, কিন্তু তারা বা একবার যদি ভাবে যে সামনেকার পিছনকার যে রাজনীতিবিদগুলো ছিল তারা দেশ কী হারে লুটে পুটে খাচ্ছে, আজকে তাদের অবস্থা কী, তারা ওই চিন্তা ভাবনা যদি করে তাহলে আমার মনে হয় সামনে তারা রাজনীতিতে আসবে, তারা দেশের জনগণের কথা বলবে, মানে পিছনকার লোকেদের কথা একবার ভাবে, আমার মনে হয় সুষ্ঠু একটা সুন্দর দেশ সামনে উপহার দেবে আমাদেরকে।